ফাইনালি হাসান আর একটা বড় টাকি, বিশাল একটা টাকি।
এই সুন্দর মতো উড়া,
এই যে দেখুন গাইস, এই যে এই যে এই যে এই যে অলরেডি ওর লেঞ্জার আমি দেখাইতেছি, এই যে দেখুন কত বড় লেঞ্জার, ঠিক আছে, এত বিশাল সাইজ।
মা সুন্দর মতো উড়া,
ও গাইস সাইজটা দেখছেন, সাইজটা দেখছেন।
ও উল্টাইলো
আমরা এই যে হাসানে কিন্তু এই মাত্র ধরলো। যাই হোক, হাসানের জন্য হলেও এটা শেয়ার করে দিবেন, হ্যাঁ শেয়ার করে দিবেন।
সুন্দর মতো, হাতের মতো বেজাইস না উল্টা।
ও গাইস এটা কিন্তু বিশাল সাইজ ছিল, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ এমনি ধর
এটার সাইজটা ছিল অনেক বিশাল, একটা টাকি মোটামুটি একটা তরকারির সমান।
মিতা মিতা এমনি দিয়ে না ফাইরা যাবো গা হিমবুড়ে কাল্লি বেহা অনেকটি।
হুম, ও উল্টা উল্টা গেছে, গেছে ভিতরে গেছে।
হ্যাঁ পরে আত, হ্যাঁ হয়েছে, ধর এটা ধর, আত মত পরে বেহা তার ওখানে
কোচ পুরো বেখাতার হয়ে গেছে।
দেখি এটা দেখি এখন।
নিজে মিতা
ও গাইস টাকিটা কিন্তু অনেক বড়, অনেক অনেক মোটামুটি।
জেতা কিন্তু।
এই যে আমি ধরছি এক হাত দিয়ে, মোটামুটি অনেক বড় এটা।
ভালো বড় পাহাড় দিছি আমি শব্দই নেই বুঝছি মাছ বেচছি।
যাই হোক হাসানকে অনেক ধন্যবাদ, আসলেই সাকসেস, আসলেই সাকসেস।
হ্যাঁ এটা আমরা সাকসেস। আমি এই দুইটা টাইল আসান হয়ে গেছিল না। আচ্ছা আমি তা কইলাম না রিজিকে থাকলে আরো পাম, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ যাই হোক এটা কিন্তু বেস্ট, এটা কিন্তু কম না, এটা কিন্তু ছোট না।
এই যে মা, হ্যাঁ পুরানটা কি এটা
তো যাই হোক গাইস, আসলে একদম পানির মধ্যে নাইমা, কিচ্ছু বলার নাই না, পানির মধ্যে নাইমা একদম
হাসান, এটা মানে বাপটা তুই বেটা এই যে এই জায়গাটি দেখি না, এই যে এই কোনাটি।
খুব আমার। এই যে দেখুন কি পরিমাণে পানি, আমরা কিন্তু পানির ভিতরে আছি। না না আমি তা কষ্ট না, আমি আইসি ভিডিও করতেছি, এটাই তো।